সঞ্চয়পত্র বনাম এফডিআর। তাহলে আপনি সঞ্চয়পত্র এবং এফডিআর কোনটাতে বিনিয়োগ করবেন, এটার জন্য আপনাকে প্রাথমিক কিছু ধারণা থাকতে হবে এফডিআর সম্পর্কে এবং সঞ্চয়পত্র সম্পর্কে। আমি প্রথমে সঞ্চয়পত্রের কথা বলি। সঞ্চয়পত্র কি, মানুষ কেন এটা করে, এটার বিপরীত সুবিধা কি, সরকারও বা কী সুবিধা পায় এই সঞ্চয়পত্রের মাধ্যমে। ব্যক্তির যেমন আয় আছে, ব্যয়ও আছে, ঠিক তেমনি সরকারেরও আয় ব্যয় আছে। সরকার ওনার যদি আয়ের চেয়ে ব্যয় বেশি হয়, তখন সরকার কি করে? ঋণ করে। ঋণটা কোথা থেকে করে? হয়তো বিদেশি কোনো দাতা সংস্থা, হয়তো বিদেশি কোনো ব্যাংক, আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ইত্যাদি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার থেকে সরকার ঋণ নেয়। সরকার কেন ঋণ নেয়? তার বড় কোনো প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য। আপনারা হয়তো জেনে থাকবেন, গত সরকারের আমলে পদ্মা সেতু আমাদের দেশের নিজস্ব অর্থায়নে হয়েছে। কিভাবে হয়েছে? যখন পদ্মা সেতু করতে গিয়ে বিশ্বব্যাংক, আইএমএফ এবং এডিবি এই সমস্ত আন্তর্জাতিক ফিনান্স সংস্থাসমূহ কোনো ফান্ড যখন দিচ্ছে না বাংলাদেশকে সেতু করার জন্য, ঠিক তখনই আমাদের দেশের সরকার ওনারা সিদ্ধান্ত নিয়েছে জনগণের কাছ থেকে টাকা নিয়ে এই রকম একটা বৃহৎ প্রজেক্ট বাস্তবায়ন করবে। আমাদের মতো ছোট অর্থনীতির দেশে পদ্মা সেতু একটি অবশ্যই বৃহৎ প্রজেক্ট। সুতরাং এরকম একটা পদ্মা সেতু দেশের জনগণের টাকা হয়ে গেল, ভাবতেই ব্যাপারটা খুবই অবাক লাগে। আমরা জানি ইতিপূর্বে এই সমস্ত বড় প্রজেক্ট বাস্তবায়ন করতে বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবি ইত্যাদি আন্তর্জাতিক ফিনান্স যে সমস্ত সংস্থা আছে এগুলো থেকে সরকার ঋণ নেয়। কিন্তু গত সরকার এই সমস্ত কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ না নিয়ে দেশের জনগণের টাকা এই পদ্মা সেতু নির্মাণ করে, প্রায় বত্রিশ হাজার কোটি টাকা। আপনারা তাহলে প্রশ্ন করতে পারেন, এই টাকা সরকার কোথায় পেল? সরকারের নিজস্ব ফান্ড আছে, নিজস্ব আয়ের পথ আছে, কিন্তু এত বড় একটা বৃহৎ প্রজেক্ট বাস্তবায়ন করতে সরকারের যে আয় আছে, যে সম্পদ আছে, এটা দিয়ে হচ্ছে না। তাহলে সরকার কি করলো? জনগণের কাছ থেকে ঋণ নিল।
কিভাবে নিল? এই যে সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রের লাভের হারটা বাড়িয়ে দিল। তো সঞ্চয়পত্র তো কয়েক রকম আছে, তার মধ্যে মহিলাদের জন্য, মহিলা বলতে আঠারো বছর প্লাস এই সমস্ত মহিলাদের জন্য পাঁচ বছর মেয়াদি সঞ্চয়পত্র। পাঁচ বছর মেয়াদি মানে এরকম প্রতি মাসে এটা লাভ দেওয়া হবে। তারপর পুরুষদের জন্য তিন বছর মেয়াদি সঞ্চয়পত্র। তো পুরুষদের সঞ্চয়পত্রে সাধারণত তিন মাস পর পর লাভটা দেওয়া হয়। এরপর হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি। এটা সাধারণত যারা সরকারি বা সরকারি স্বায়ত্তশাসিত বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে বা কর্পোরেশন থেকে চাকরিতে চাকরি থেকে অবসরে গেছে এবং অবসরে যাওয়ার সময় যে পেনশন উনি বিক্রি করে যে পেনশন পেয়েছে ওই টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করে মাসে মাসে এটার মুনাফা প্রতি মাসে মুনাফা দেয়। ওই মুনাফা দিয়ে উনি ওনার প্রাত্যহিক বা দৈনিক মাসিক বিভিন্ন ব্যয়সমূহ মিটায়। এরপর আরেকটা সঞ্চয়পত্র আছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রে মাসে মাসে লাভ দেওয়া হয় না, ত্রৈমাসিক ভিত্তিতেও লাভ দেওয়া হয় না। এটা সাধারণত ব্যাংকের এফডিআর মতো পাঁচ বছর পরে এটা লাভ দেওয়া হয়, লাভসহ আসল একসাথে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই অনেকের কাছে একটা প্রশ্ন থাকে, জানার আগ্রহ থাকে, মানে আমরা কি সঞ্চয়পত্র বিনিয়োগ করব নাকি এফডিআর বিনিয়োগ করব। আমি বলবো আপনি দুদিকেই বিনিয়োগ করতে পারেন। তবে কথা হচ্ছে আপনার যদি সঞ্চয় আছে পঞ্চাশ লক্ষ, আপনি যদি পঞ্চাশ লক্ষই সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আপনি বিপদে আপদে এই সঞ্চয়পত্র থেকে কোনো লোনও পাবেন না, হয়তো সঞ্চয়পত্র তো আপনাকে ভাঙাতে হবে, ভাঙালে কোনো লাভও পাবেন না। এক বছর না হওয়া পর্যন্ত এই সঞ্চয়পত্র আপনি কোনো লাভ পাবেন না। আমি নিজেও ভুক্তভোগী। আমি এরকম একটা পাঁচ লক্ষ টাকা সঞ্চয়পত্র করেছিলাম, আমি সাড়ে পাঁচ মাসের মাথায় জরুরি কারণে এই পাঁচ লক্ষ টাকার সঞ্চয়পত্র আমাকে নগদায়ন করতে হয়েছে। আমাকে একটা টাকাও সঞ্চয়পত্র মানে সঞ্চয় অধিদপ্তর আমাকে লাভ দেয় নাই কাজ। তবে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের হয়ে বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক গুলো এই সঞ্চয়পত্র ইস্যু করে থাকে, অথবা পোস্ট অফিস এই সঞ্চয়পত্র ইস্যু করে থাকে।
তো আসল কথায় আসি, আমরা পঞ্চাশ লক্ষ সঞ্চয়পত্র না গিয়ে আমরা ওখান থেকে বিশ লক্ষ সঞ্চয়পত্র করব, বাকি বিশ লক্ষ এফডিআর করব। কেন? তিরিশ লক্ষ সঞ্চয়পত্র প্রতি তিন মাস অন্তর অন্তর লাভ দিবে, অথবা পাঁচ বছর মেয়াদ মেয়াদ পরিপূর্ণ হলে লাভ দিবে, অথবা মাসে মাসে লাভ দিবে যদি মহিলা হয়, অথবা পেনশনার হলেও মাসে মাসে লাভ দিবে। যদি আপনার এর মধ্যে যদি একটা চরম বিপদ হয়ে যায়, ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়, আপনি যে সঞ্চয়পত্রে বিনিয়োগ করছেন ওখান থেকে তো এক টাকাও পাবেন না যদি ভাঙান, মানে নগদায়ন করেন। কিন্তু ব্যাংকে যদি আপনি এফডিআর করেন, আপনি তিন মাস মেয়াদি এফডিআর করলেও আপনার এই মুহূর্তে দশ লক্ষ টাকা দরকার, হ্যাঁ ব্যাংক আপনাকে আধা ঘন্টা বা এক ঘন্টার মাধ্যমে ওই দশ লক্ষ টাকা আপনাকে লোন হিসাবে, ওডি হিসাবে, ব্যাংক ওভারড্রাফট ওডি হিসেবে দিয়ে দিবে। কিন্তু সঞ্চয়পত্র থেকে এরকম কোনো লোন বা ওডির সুবিধা নেই। বিশিষ্ট বিনিয়োগ গুরু ওনার একটা কথা আছে, আপনি আপনার সব ডিম একটা ঝুড়িতে রাখবেন না, আপনি কমসে কম দু তিনটে ঝুড়িতে আপনার ডিমগুলো রাখেন। মানে উনি এটাই বোঝাতে চেয়েছে, আপনি একটা ঝুড়িতে যদি সব ডিম রাখেন, এই ঝুড়িটা কোনো কারণে যদি ছিঁড়ে যায়, আপনার সব ডিম একসাথে নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। আমাদেরকে জানতে হবে আমার কষ্টার্জিত অর্থের সঠিক বিনিয়োগ আমি কোথায় করব। এরপর আসি, আমার কষ্টার্জিত অর্থের টাকা আমি কি সব এক প্রতিষ্ঠানে রাখবো নাকি আমি কয়েকটা প্রতিষ্ঠানে রাখবো? তিন চারটা ঝুড়িতে রাখেন আপনার ডিম, তাহলে মনে করবেন একটা ঝুড়ি হয়তো অ্যাক্সিডেন্ট বশত পড়ে গেছে, ডিমগুলো নষ্ট হয়ে গেছে, বাকি দুই তিনটা ঝুড়ি ইনটেক থাকবে, নষ্ট হবে না। ঠিক তেমনি আপনার কষ্টার্জিত অর্থ আপনি একটা ব্যাংক একটা প্রতিষ্ঠানে একসাথে রাখবেন না, আপনি দুই তিনটা ব্যাংকে রাখেন। তবে মনে রাখতে হবে সেক্ষেত্রে সরকারি ব্যাংক বা সরকারি প্রতিষ্ঠান অগ্রগণ্য, যেখানে আপনাকে সরকার আপনার অর্থের গ্যারান্টি দিচ্ছে, সেখানে আপনি অন্য কোনো কিছু চিন্তা করার দরকার নেই। আপনি সাম্প্রতিক এই গত সরকারের পতনের পর তো দেখছেন অনেকগুলো ব্যাংক দেউলিয়া হওয়ার পথে, অনেকগুলো ব্যাংক মার্জ করতেছে, অনেকগুলো ব্যাংক পাঁচ হাজার টাকা চেক নিয়ে আপনাকে সপ্তাহ পর সপ্তাহ ঘুরাচ্ছে, মাসের পর মাস ঘুরাচ্ছে। আপনার হয়তো ওই ব্যাংকে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা আছে, আপনি এই মুহূর্তে এই টাকা উত্তোলন করতে পারতেছেন না, কিন্তু আপনি আদালতে গেলেও এই মুহূর্তে যে ওই টাকা পাবেন তারও কোনো গ্যারান্টি নেই।
বর্তমানে একটা দেশে সংকটময় পরিস্থিতি চলতেছে, যতদিন পর্যন্ত একটা নিয়ম তান্ত্রিক নিয়মের মাধ্যমে এই সমস্ত দেউলিয়াপনা ব্যাংকগুলোকে একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে, প্ল্যাটফর্মের মধ্যে না আনে, ততদিন পর্যন্ত হয়তো আপনার এই টাকা উসুল করতে পারবেন না। আজকে সঞ্চয়পত্রে বিনিয়োগ এবং ব্যাংক এফডিআর বিনিয়োগ নিয়ে অনেক কথা বলেছি। এখানে আরেকটা কথা আছে, হয়তো দেখবেন এক এক ব্যাংকে এক একটা রেট আছে, তিন মাস মেয়াদি, ছ মাস মেয়াদি, এক বছর মেয়াদি, দুই বছর মেয়াদি, তিন বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, ছয় বছর মেয়াদি, ডাবল স্কিম, ট্রিপল স্কিম, বিভিন্ন রেটের আছে। বাজারে যে সমস্ত ব্যাংক দুর্বল ব্যাংক, যাদের ফান্ড ক্রাইসিস আছে, তারা সবসময় আপনাকে বেশি রেট অফার করবে, ভালো ইন্টারেস্ট রেট অফার করবে। সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে নাকি ভালো রেটটা জরুরি নাকি আপনার টাকার নিরাপত্তা জরুরি। আমার সাজেশন হচ্ছে আপনি লাভ কম পান, অন্ততপক্ষে আপনার খরচার্জিত অর্থ এই এস আলমের ব্যাংকের মতো যাতে আটকে না যায় সেটা চিন্তা করে, হ্যাঁ, আপনার খরচার্জিত অর্থ ব্যাংকে সঞ্চয় করবেন, F D R, double scheme, triple scheme বা প্রতি মাসে মাসে লাভ এই সমস্ত করবেন। আজকে অনেক হলো, ভবিষ্যতে হয়তো আরও নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব।